আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খুব স্পেশাল একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের সব দুবাইয়ের ঝুম ফেব্রিক্সের ম্যানুয়াল কার্ডচুপি ওয়ার করা পার্টি বোরকাতে ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট যে কোনো ডিজাইনে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটা খুবই স্পেশাল নতুন বছরের চমৎকার একটি অফার প্রত্যেকটা ডিজাইনের সবগুলো কালার দেখানোর চেষ্টা করবে এবং অফার প্রাইসগুলো কত হবে সেটাও আমি বলে দিব অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন আমরা মূলত আমাদের আউটলেট থেকে ভিডিও করেই প্রোডাক্ট সেল করে থাকি আমাদের আউটলেটের ই লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে সবগুলো প্রোডাক্ট হচ্ছে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক ফার্স্টে দেখিয়ে দিব ডেলি ইউজ করা যাবে এমন একটি প্রিমিয়াম কারচুপি ওয়ার্কের বোরকা দেখতে পাচ্ছেন এটা চারটা লাইন থাকবে সিম্পলি গর্জিয়াস উপর থেকে নিচ পর্যন্ত এই চারটা লাইন ম্যানুয়ালি ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা এটা হচ্ছে ব্ল্যাক কালারটা ঝুম ফেব্রিক্স সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ থাকবে যার কারণে এটাকে কিন্তু আপনাদের আয়রন করতে হবে না খুবই সফট এবং কমফোর্টেবল বডি সাইজ হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং আপনারা স্লিপসেও কিন্তু পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্সের সাথে সুইং এর মাধ্যমে বসানো ম্যানুয়ালি সুইং করা আর প্রত্যেকটার সাথেই সেম ফেব্রিক্সের ফুল ফ্রি সাইজের ওরনা হিসাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা হিজাবেও থাকবে কারচুপি ওয়ার্ক ফ্রি সাইজের থাকবে প্রত্যেকটার সাথে হিজাব থাকবে যেহেতু আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন একসাথে দেখাবো তাই আমি কিন্তু হিজাব শুধুমাত্র একটি দেখিয়ে দিচ্ছি সেম হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন এই ডিজাইনটার মধ্যে মাত্র দুই হাজার টাকায় কালারগুলো দেখিয়ে দিচ্ছি কি কি কালার আপনারা পেয়ে যাচ্ছেন থাকছে অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা একদমই সেম ডিটেলস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা লাইনে কারচুপি ওয়ার্ক প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের এবং জুম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার টাকায় রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি মিট কালারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে যেটা প্রত্যেকটা স্টোনই ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ এবং সেম ফেব্রিক এবং সেম ডিটেলস একটি অরুণা হেজাব থাকবে সাথে হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছে মাত্র দুই হাজার টাকা এবং প্রত্যেকটা কালারের সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স অনলাইনের ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা দেখেন একদমই সেম সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় প্রোডাক্ট পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা আপনারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে খুবই গর্জিয়াস এটার পার্পেল কালারটা ডিটেলস একদমই সেম জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি নেক্সট আরো একটি গর্জিয়াস ডিজাইন দেখিয়ে দিব এটা আমাদের আউটলেটের টপ সিলিং কারচুপি পাটি বোরকা দেখতে পাচ্ছেন এটার মেরুন কালারটা শুরুতে দেখিয়ে দিচ্ছি চারটা লাইনে কারচুপি ওয়ার্ক একদমই খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা স্টোন ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ম্যানুয়ালি ওয়ার্ক করা এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দুই হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন এটার প্রাইস ছিল তিন হাজার টাকা পাঁচশো টাকা ডিসকাউন্টে নতুন বছর অফারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হেজাব সহ তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই ডিজাইনের বাকি কালার গুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি থাকছে মিট দেখতে পাচ্ছেন সেম ভাবেই উপর থেকে নিজ পর্যন্ত চারটা লাইনে কারচুপি ওয়ার্ড করা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা খুবই গর্জিয়াস একটি কালার দেখতেই পাচ্ছেন পার্পেল কালারটা কিন্তু সেম ডিটেলস পেয়ে যাবেন উপর থেকে নিজ পর্যন্ত কারচুপি ওয়ার্ক মাত্র দুই টাকায় আবার বলছি সরাসরি আপনারা আউটলেটে এসে এই অফার প্রাইজে প্রোডাক্ট পার্চেস করতে পারেন স্টক থাকাকালীন সময় আপনারা কিন্তু অফার প্রাইজ অ্যাভেলেবেল পাবেন এটা হতে পারে আউটলেটে এসে প্রোডাক্ট পার্চেস করলে অফার প্রাইজে পাবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারির ক্ষেত্রেও আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোতে অফার প্রাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন ই হলো মাস্টার্ড কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস এ টু জেড প্রত্যেকটা লেয়ারে চারটা করে কারচুপি ওয়ার্কের লাইন থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব শপ আছেন মাত্র দুই টাকায় প্রত্যেকটা কালারের সাইজ এবং এটা আরো একটি ডিজাইন দেখিয়ে দিব এটাও কিন্তু তিন হাজার টাকা প্রাইস ছিল নতুন বছরে আমরা কিন্তু চমৎকার একটি অফার দিচ্ছি যে কোনো ঝুম ফেব্রিক্সের এর করা পার্টি বোরকায় পাবেন ফ্ল্যাট পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতে পাচ্ছেন পার্পল কালারটা এ টু জেড প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি মেরুন কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে কিন্তু সম্পূর্ণ বডি জুড়ে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন সেম ডিটেলস এর একটি ওরণা হেজব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে ইউনিক একটি কালার লাইট নোট কালারটা যারা একটু লাইট কালার পছন্দ করেন এটা থেকে পেয়ে যাবেন বডি হবে ফ্রি সাইজের প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের আর এই ঝুম ফেব্রিক্সের কিন্তু সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে যার কারণে এটাকে কিন্তু আয়রন করতে হয় না এটা খুবই সফট এবং কমফোর্টেবল হেজব সহ প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই টাকায় সেম বাজেটে আরও দুটো ডিজাইন আমি দেখিয়ে দিব তার মধ্যে খুবই ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা সম্পূর্ণ বডিতে এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা রয়েছে এগুলো ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকা এটা হচ্ছে বটল গ্রিন আমি এর এই ডিজাইনের সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন সেম ডিটেইলসে দেখিয়ে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি ওয়ার্ক এবং সেম দেখতে পাচ্ছেন স্লিপসের স্লিপসেও কারচুপিটা পেয়ে যাচ্ছে স্লিপস এবং হচ্ছে হেজাব হেজাবও কিন্তু কারচুপি থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এই ডিজাইনের বাকি কালারগুলো গুলো দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারটা খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে পাচ্ছেন খুবই চমৎকার গর্জেস একটি কালার পার্পেলটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় পাঁচশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলোতে চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পারচেস করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে স্কাই ব্লু কালার অনলাইনে খুবই ভাইরাল আরও একটি কালার ডিটেলস একদমই সেম দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে হিসাব সহ মাত্র দুই টাকায় ভেঙে দিব মিট কালারটা দেখতে পাচ্ছেন মিট কালারটাও রয়েছে খুবই চমৎকার একটি কালার এবং ডিটেলস কিন্তু একদমই সেম ওপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার করা রয়েছে হেজাব সহ আপনার সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র টাকায় একটি ভাইরাল কালার হচ্ছে মাস্টার্ড মাস্টার্ড কালারটা দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন বডিতে জুড়ে ক্র্যাপ যার কারণে আয়রন করতে হবে না খুবই প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্স এর প্রোডাক্ট হিজাব সহ আছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় দেখিয়ে দিব এইটার আরো একটি ডিজাইন কারচুপির মধ্যে খুবই চমৎকার এটার সাথে স্টোন ওয়ার্ক থাকবে সাথে দেখিয়ে দিচ্ছি শুরুতে ব্ল্যাক কালারটা দেখে পাচ্ছেন অল ওভার বডিতেই কারচুপি ওয়ার্ক করা থাকবে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সেম ডিটেলসের একটি অর্গায় হিসাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় সাইজ অ্যাভেলেবেল থাকবে এবং অনলাইন ভাইরাল ইয়েলো মাস্টার কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম টু যে প্রত্যেকটা লেয়ারে কারচুপি ওয়ার্ক এটা স্লিপসেও কিন্তু সেম ডিটেলস এ কারচুপি পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি স্লিপসটা দেখতে পাচ্ছেন স্লিপস এর কারচুপি ওয়ার্ক করা রয়েছে এবং সেম ডিটেলস একটি ওরনা হিসাব সহ সম্পূর্ণ সেট টা দিচ্ছি আমরা আজকের এই ভিডিওতে অফার প্রাইসে মাত্র দুই টাকায় সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে কারচুপি বার করা থাকবে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লাইট ব্যানসন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন সাইজ হবে তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরও একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পানি কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটু জেড প্রত্যেকটা লেয়ারে কালার কম্বিনেশনে কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে মাল্টি সিস্টেম হিট প্রেস মেশিনে বসানো প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আবার বলছি এটা ছিল একদমই নতুন বছরের চমৎকার কি অফার আমাদের আউটলেটে থাকা যে কোনো ঝুম ফেব্রিক্সের এর কারচুপি প্রোডাক্টে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা চলে আসবেন এই প্রাইসগুলোতে প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশের হোম ডেলিভারি অ্যাভেলেবেল দিচ্ছি এবং আমরা কিন্তু ইতিমধ্যেই দু পঁচিশ সালের অনেকগুলো পার্টি প্রকা নিয়ে কাজ করছি যেগুলো ভিডিও কিন্তু আমরা পাবলিশ করছি রেগুলার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ থেকে যারা আমাদের প্রোডাক্টের আপডেটগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম